নমস্কার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ প্রাইমারি পর্ষদ শিক্ষক নিয়োগের জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই শিক্ষক নিয়োগের কি কি যোগ্যতা লাগবে, শূন্যপদ কত, বিস্তারিত কিন্তু এই ভিডিওতে বলে দেবো আমি। এবং এটা কিন্তু খুবই সুবর্ণ সুযোগ প্রত্যেক শিক্ষক নিয়োগের জন্য। তো দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা দেখা মতো অবশ্যই লাইক করে দাও, আর নতুন নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখো কী বলা হয়েছে। বলা হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে 15ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ আজকেই কিন্তু সোমবারে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কি বলছে? রিক্রুটমেন্ট নোটিফিকেশান, অর্থাৎ নিয়োগের বিজ্ঞপ্তি, pertaining to direct recruitment of special education teachers in primary schools, অর্থাৎ স্পেশাল শিক্ষক নিয়োগ করবে প্রাইমারি পর্ষদ। কি বলেছে দেখে নাও। The West Bengal Board of Primary Education invites application from the eligible candidates for direct recruitment of special education, অর্থাৎ স্পেশাল শিক্ষক নিয়োগ করতে চাইছে প্রাইমারি পর্ষদ রিক্রুটমেন্ট রুল 2025 অনুযায়ী। ভ্যাকান্সি থাকবে কত থাকবে বলে দেখো, বলেছে 2308, অর্থাৎ 2308টি শূন্য পদে নিয়োগ করবে। প্রায় 2000-এর উপরে কিন্তু নিয়োগ করছে প্রাইমারি পর্ষদ। খুব ভালো একটা সুখবর। তো যারা এখনও পর্যন্ত প্রিপারেশান শুরু করেন অবশ্যই শুরু করে দাও, কারণ এই সুযোগ বারবার আসবে না। তো যাই হোক, এখানে কি দেখো বলে দিয়েছে, নেম অফ the post, পোস্টের নাম কি আছে না special education teachers in primary schools, scales of pay as per গভর্নমেন্টের রুলস অনুযায়ী আছে। আর কোয়ালিফিকেশানটা আমাদের ইম্পর্টেন্ট, জানতে হবে প্রত্যেককে। দেখে নাও কী বলেছে। বলছে the candidate must be citizen of India, অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। আর 2 নম্বরে কি বলেছে, the candidates must have D.El.D.Ed in special education from a RCI approved institute and a valid RCI CRR number. তার মানে কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে দিয়েছে। শুধুমাত্র ডিএলএড করলে কিন্তু হবে না, স্পেশাল এডুকেশান হতে হবে, ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশান নয়, এটা ডিপ্লোমা ইন এডুকেশান, ঠিক আছে। এবং সেখানে কিন্তু অবশ্যই আরসিআই এর অ্যাপ্রুভ থাকতে হবে। অর্থাৎ যা বলা যায় যে সমস্ত শিশুরা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, অর্থাৎ অনেকে আছে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদের জন্যই কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে। অর্থাৎ শুধুমাত্র রেগুলার মোডের ডিএলএডটা কিন্তু করতে পারবে না অ্যাপ্লিকেশান, বোঝা গেছে?
যাই হোক, এরকম ডিএলএড সংখ্যা পশ্চিমবঙ্গে খুব কমই আছে, তবুও অনেকই আছে। তো যাই হোক, তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং সাথে দেখো কি বলেছে, বলেছে যে 6 months training of teaching in cross disability area in inclusive education, অর্থাৎ অন্তত 6 মাসের কিন্তু তাকে ট্রেনিং করতেই হবে সেই সমস্ত ফিল্ডে যেখানে ডিসেবিলিটি শিশু বা চাইল্ড রয়েছে। ঠিক আছে, তো আশা করি প্রত্যেকে বন্ধুরা বুঝতে পেরেছো কী কী এখানে দরকার যোগ্যতা। এবার চলে আসবো নেক্সট পয়েন্টে, এজ রিল্যাক্সেশন কি বলেছে দেখো, বলেছে 20 থেকে 40 বছর বয়সের মধ্যেই তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর বলছে রিক্রুটমেন্ট অফ টেট, এখানে মেনলি ডিরেক্ট যেহেতু রিক্রুটমেন্ট হবে, এখানে কিন্তু পরীক্ষা হবে মেনলি দুটো পার্টে। একটা হবে টেট, অর্থাৎ যাকে বলে টিচার এলিজিবিলিটি টেস্ট, যেটা হবে প্রশ্নপত্র হবে এনসিটির গাইডলাইন অনুযায়ী প্রশ্ন হবে। আর কি রয়েছে দেখো, আর ইন্টারভিউ এবং ডেমো ক্লাস, এই যেখানে কিন্তু ছকটা করে দিয়েছে ওরা টেবিলটা। ওয়েটেজ অফ টেটে 80 নম্বর, ডেমনস্ট্রেশন অফ ক্লাস টিচিং 10 নম্বর, ইন্টারভিউ 10 নম্বর, অর্থাৎ মোট 100-র মধ্যে কিন্তু মেরিট পয়েন্ট করবে প্রাইমারি পর্ষদ। বোঝা গেছে? তো যাই হোক, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর এই টেটের যে ক্লাস বা কীভাবে টেট পরীক্ষার প্রশ্নগুলো করা হবে এবং চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন উত্তর ক্লাসগুলো সম্পূর্ণ তোমরা ফ্রিতেই পেয়ে যাবে। আমাদের টেলিগ্রামের লিঙ্ক কিন্তু বন্ধুরা রয়েছে ডেসক্রিপশন বক্সে, তোমরা কিন্তু সরাসরি টেলিগ্রামে যুক্ত হতে পারো ইচ্ছুকরা। সেখানে তোমরা কিন্তু সমস্ত রকম পিডিএফ নোটস এবং ক্লাসের যাবতীয় তথ্য পেয়ে যাবে। ঠিক আছে, আর কি রয়েছে, টেট পরীক্ষা পাশ করার পর তবে কিন্তু ডেমো ক্লাস এবং ইন্টারভিউ ক্লাস তোমরা প্র্যাকটিস করতে পারবে। তো বন্ধুরা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবং এখানে কিন্তু পরীক্ষার ফিটা কিন্তু অনেকটাই বেশি নিয়েছে, জেনারেলদের জন্য 600 টাকা, ওবিসি এবি 500, আর এসসি এসটি সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি। যাই হোক, বুঝতে পারলে। আর এখানে কি বলেছে, পরীক্ষার ফর্ম কবে থেকে শুরু হবে, খুব শীঘ্রই সেটা অনলাইনে বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা আজকে এইটা বলেছিল। Thank you, thanks for watching. সঙ্গে থেকো, আর অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে কিন্তু লিঙ্কে যুক্ত হয়ে যাও টেলিগ্রামে। Thank you.